Enumeration form. তো এটা হচ্ছে এসআইআর এর জন্য ফিল আপ করতে হবে। তো এরকম একটা ফর্ম আপনার নামে চলে আসবে, আপনার বাড়িতে বিএলও নিয়ে আসবে। তো সেই ফর্মটাতে অলরেডি এইসব জায়গায় ফিল আপ করা থাকবে। তো যদি এটা আপনার নামে হয় তাহলে আপনার নাম, ভোটার কার্ড, এপিক মানে হচ্ছে ভোটার কার্ড, তো সেই ভোটার কার্ডের নাম্বার, অ্যাড্রেস এখানে প্রিন্ট করাই থাকবে। যার যার বাড়িতে যতজন ভোটার আছে সবার নামেই এরকম অলরেডি প্রিন্ট করা, ছবি লাগানো, এই যে কিউআর কোড থাকবে, এখানে ছবি থাকবে, ভোটার কার্ডে যেই ছবিটা আছে সেই ছবিটা এখানে লাগানো থাকবে, ছবি লাগানো এরকম একটা ফর্ম চলে আসবে। তারপরে এই যে এই জায়গাটাতে একটা কি ফর্ম, নতুন ফর্ম সরি নতুন ফটো লাগাতে হবে, কারেন্ট ফটো একটা আপনি তুলে রাখবেন, রঙিন ফটো, সেটা এখানে দিতে হবে। তাহলে পরবর্তীতে যে ভোটার কার্ডটা, যদি নতুন কোনো ভোটার কার্ড বেরোয় তখন এই ফটোটা দিয়ে সেই ভোটার কার্ডটা বেরোবে। তো যেহেতু এটা যার যার নামে ফর্মটা, সবার নামে ইন্ডিভিজুয়ালি ফর্ম আসবে, তো যার নামে ফর্ম আসবে এখানে তার ডেট অফ বার্থ দিতে হবে। মনে করুন এটা আমার, তো আমি দিয়ে দিলাম এখানে উনিশশো আটানব্বই। এবার হচ্ছে এটা হচ্ছে দুই আট উনিশশো আটানব্বই। এবার হচ্ছে এখানে আধার নাম্বার, আমার আধার নাম্বারটা দিয়ে দেবো, মনে করুন এটা এরকম আধার নাম্বার যা আছে দিলাম। মোবাইল নাম্বার এখানে দিলাম, দশ অক্ষর দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটার ক্ষেত্রে সকলেই কী করবেন, যেই মোবাইল নাম্বারটা চালু আছে সেই মোবাইল নাম্বারটা দিবেন, সবসময় যাতে সেটা থাকে এরকম মোবাইল নাম্বার দিবেন। বাড়ির সবার ক্ষেত্রে একটা মোবাইল নাম্বারই দিবেন যেটা সবসময় চালু থাকে। এবার এখানে গার্জিয়ান, ফাদার্স নেম বা গার্জিয়ান নেম, সেখানে কি হবে, তাহলে এখানে আমার বাবার নাম হবে। এখানে বড় হাতের লেখা লিখবেন সব, হ্যাঁ মানে এরকম করে লিখবেন, এখানে লেখা একটু ভালো হচ্ছে না, হ্যাঁ সব বড় হাতের লিখবেন। তো এবার হচ্ছে বাবার বা গার্জিয়ানের এপিক নং মানে ভোটার কার্ডের নাম্বার, যদি বাবা জীবিত থাকে তাহলে হচ্ছে তার বর্তমান ভোটার কার্ড নাম্বারটা দিবেন। আমার বাবার যে বর্তমান যেটা আছে সেটা আমি এখানে দিব, মানে যেটা আছে জে এম এরকম একটা কিছু দিয়ে আছে বর্তমান যেটা সেটা। আর যদি বাবা মৃত হয়, বাবার দু হাজার দুই সালের এসআইআর এর যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেই নাম্বারটা।